যেমন ধরো তোমরা যখন এক্সাম দিচ্ছ, তোমরা খুব ভালো করে জানো যে ধরো আমি কথাই বলছি, এখনকার যুগে যা হয় আর কি, তোমরা তো জানো যে চল্লিশ নাম্বারের শর্ট কোশ্চেন আছে, আছে কি না? চল্লিশ নাম্বার শর্ট কোশ্চেন, চল্লিশ নাম্বার ব্রড কোশ্চেন, আর কুড়ি নাম্বার তোমার প্র্যাকটিক্যাল। এবারে একটু লজিক্যালি ভাবো, কেউ যদি শর্ট কোশ্চেনগুলোর ওপর বেশি ভালো করে ফোকাস করে আর ব্রড কোশ্চেন সে মোটামুটি পড়ে গেছে, বুঝতে পারলে কি বললাম? তাহলে শর্ট কোশ্চেনগুলো পড়তে বেশি টাইম লাগবে না যে টাইম ব্রড কোশ্চেন মুখস্থ করতে লাগবে। বুঝতে পারছি কি বলছি? কি তোমার পরীক্ষার সময়ে শর্ট কোশ্চেনগুলো করতে বেশি টাইম লাগবে না যে টাইম ব্রড কোশ্চেন লিখতে লাগবে, ঠিক কি না? এবারে তুমি ওই এমসিকিউ এক নম্বরের যে শর্ট কোশ্চেন আছে ওগুলো তুমি প্রথমে অ্যাটেন্ড করার চেষ্টা করবে নাকি ওই ব্রড কোশ্চেনগুলো লিখতে যাবে যেগুলো তোমার টাইম খেয়ে নেবে? এবারে ব্যাপারটা কি, ওই শর্ট কোশ্চেনে তুমি চল্লিশে চল্লিশ পেতে পারো, কিন্তু ব্রড কোশ্চেনে কখনো চল্লিশে চল্লিশ তুমি পাবে না। এখন দিয়ে দিচ্ছে অনেক ক্ষেত্রে, ওটা আলাদা কথা, কিন্তু তুমি চল্লিশে পাঁচ মানে কুড়ি বাইশশো পঁচিশশো পেতে পারো, কিন্তু শর্ট কোশ্চেন তুমি যে কটা লিখবে সে কটাতেই নাম্বার পাবে, কিন্তু তোমার টাইম অনেক কম লাগবে। ওই চল্লিশ নাম্বার ব্রড কোশ্চেন লিখতে ধরো আমি বলছি দু ঘন্টা তোমার এক্সামে, এক্সাম টাইম দু ঘন্টা, আমি এক্সাম্পল দিচ্ছি। তো ওই শর্ট কোশ্চেনগুলো তোমার বলতে গেলে কুড়ি পঁচিশ মিনিটে হয়ে যাবে, কি আধ ঘন্টাতে ম্যাক্সিমাম হয়ে যাবে, কিন্তু ব্রড কোশ্চেনগুলো দেড় ঘন্টা লাগবে। এবার তুমি বোকার পরিচয়টা কোন জায়গায় দেবে? যখন দেড় ঘন্টা ব্রড কোশ্চেনগুলো আগে করতে যাবে, তখন তুমি ফ্রাস্ট্রেশন হয়ে যাবে লাস্টে ওগুলো করতে গিয়ে, এবং তুমি আলটিমেট নাম্বার খারাপ করে ফেলবে। তো যেখানে তোমার শিওর শর্ট নাম্বার সেগুলোকে আগে ভালো করে করতে হবে। এখানেও তাই, পড়ার সময়ও তাই, যেগুলো শিওর শর্ট, যেগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসার চান্স থাকে, যে চ্যাপ্টারগুলো থেকে, যে টপিকগুলো থেকে, সেগুলোকে আগে ভালো করে পড়বো, তারপরে আমি বাকিতে যাব। এটাই মেন প্রিন্সিপাল। সব আমি একবারে পড়তে যাব না, সব আমি একবারে গুরুত্ব দিতে যাব না। বুঝতে পারলাম কি বলছি? একদম সিম্পল, ঠিক আছে? তো এই জিনিসটাকে ফলো করতে হবে এবং এটা তুমি চাইলেই করতে পারবে, তুমি চাইলেই করতে পারবে। অনেকে কি করে, ধরো একদম প্রথম চ্যাপ্টার থেকে শুরু করেছে, শেষ চ্যাপ্টার অবধি সব পড়ে যাচ্ছে এক ধার থেকে। আরে ভাই, কোন জায়গাটা থেকে ভালো করে কোশ্চেন আসে সেটাকে রিসার্চ করো, তারপর পড়ো। তুমি যদি সেটা না করো তাহলে সমস্ত চ্যাপ্টার তুমি শেষ করতে পারবে না, আর শেষ করলেও মনে রাখতে পারবে না পরীক্ষা অবধি। তখন তোমার সবকিছু জলে চলে যাবে। কেমন? তো যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো শিওর শর্ট, সেগুলোকে আগে পড়ো, তারপর টাইম থাকলে ওইগুলো পড়ো, এক্সট্রাগুলো। কিছু কিছু কোশ্চেন দেখবে স্যার ম্যামরা চারটে লিখিয়ে দেয়, দুটো আসবে। আবার কিছু কিছু কোশ্চেন আছে যেখানে বারোটা লিখিয়েছে, সেখান থেকে একটা আসবে।
তো তুমি কোনটা করবে আগে? ওই চারটে, ওটা মাস্ট। কারণ ওই বারোটা করতে গিয়ে তুমি যে মানে যতটা চাপ তুমি নেবে ততটা তুমি ফল পাবে না। ক্লিয়ার? ঠিক আছে, চলো।